আসসালামু আলাইকুম, নিঝুম ফাতেমা পেজ থেকে সকলকে স্বাগতম। আজকে আমি কথা বলবো part of speech নিয়ে। এখানে আমার চাকরি প্রত্যাশী ভাই বোনরা, তাদেরও এই part of speech থেকে পরীক্ষার প্রশ্ন আসে, আমরা এখানে ভালো করে দেখব। এবং আমার একাডেমিক স্টুডেন্ট যারা আছে সকলের জন্য এই ক্লাসটা। তাহলে লিখলাম এখানে part of speech. Part of speech কাকে বলে? তো এখানে আমরা একটু যদি ভেঙে বলি যে পার্ট হচ্ছে অংশ আর স্পিচ হচ্ছে বক্তব্য। তো এখানে লিখলাম part of speech কাকে বলে? বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি অর্থবোধক শব্দকে part of speech বলে। বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি অর্থবোধক শব্দকে part of speech বলে। একটি বাক্যে যতগুলো ওয়ার্ড থাকবে, একটি বাক্যে যতগুলো ওয়ার্ড থাকবে প্রত্যেকটা হচ্ছে part of speech. যেমন আমি যদি লিখি এখানে I eat rice, তাহলে আই একটা শব্দ, ইট একটা শব্দ, রাইস একটা শব্দ। এখানে প্রত্যেকটা শব্দ হচ্ছে part of speech. তাহলে বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি অর্থবোধক শব্দকে part of speech বলে। বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি অর্থবোধক শব্দকে part of speech বলে। তো part of speech কত প্রকার ও কি কি? Part of speech ৮ প্রকার, যথা নাউন, বিশেষ্য, প্রনাউন, সর্বনাম, অ্যাডজেক্টিভ, বিশেষণ, ভার্ব, ক্রিয়া বা কাজ, অ্যাডভার্ব, ক্রিয়া বিশেষণ, প্রিপোজিশন, সম্পর্কসূচক অব্যয়, কনজাংশন, সংযোজক অব্যয়, ইন্টারজেকশন, আবেগসূচক অব্যয়। আমরা পার্ট অফ স্পিচের আমরা ৮টি প্রকারভেদ পড়েছি এবং এই ৮টি প্রকারভেদের প্রত্যেকটা নাম আছে। আমরা বিভিন্ন পরীক্ষায় এগুলো আসে, চাকরি পরীক্ষায় এগুলো আসে, যে নামের মধ্যে দেখি যে কোনো একটা প্রশ্ন থাকে। নাউন ৮ প্রকার পার্ট অফ স্পিচের নাম। নাউনকে বলা হয় নেমিং ওয়ার্ড, নাউনকে বলা হয় নেমিং ওয়ার্ড, প্রনাউনকে বলা হয় সাবস্টিটিউটিং ওয়ার্ড, অ্যাডজেক্টিভকে বলা হয় কোয়ালিফাইং ওয়ার্ড, ভার্বকে বলা হয় ডুইং বা সেইং ওয়ার্ড, অ্যাডভার্বকে বলা হয় মডিফাইং ওয়ার্ড, প্রিপোজিশনকে বলা হয় রিলেটিভ ওয়ার্ড, ইন্টারজেকশনকে বলা হয় এক্সক্লেমিং ওয়ার্ড, কনজাংশনকে বলা হয় জয়েনিং ওয়ার্ড।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই বুঝতে পেরেছি এবং এই part of speech আমরা ভালো করে প্রয়োগ করব যাতে আমরা পরবর্তী ধাপে আমাদের প্রবলেম না হয়। আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাই আমার পেজটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ফলো দিবেন। আল্লাহ হাফিজ।